এই যে এইখানে পুরো কাহিনী লেখা আছে যে ভক্ত শালবেগ কে ছিল। Bhakta Salbeg was the son of Mughal Subedar Lalbagh. He was an ardent devotee of Jagannath. He was staying on Vrindavan. Once, এই যে দেখুন এখানে পুরো কাহিনীটা ইংরেজিতে লেখা আছে। ভক্ত শালবেগ এখানে সব সময় রথযাত্রার সময়
মুসলিম ফ্যামিলি লেখা আছে, মুসলিম ফ্যামিলি।
হ্যাঁ, ওই যে মুঘল সুবেদার লালবাগ। সুতরাং এটা কোনো বানানো কথা না। হ্যাঁ,
সব তো।
এদিক দিয়ে জগন্নাথের রথ আসে, আর এই যে ভক্ত শালবেগ টেম্পল পুরী, এইখানে এসে রথ থেমে যায়, মানে ভগবানের রথ এই জায়গাতে থেমে যায়। এই হচ্ছে ভক্ত শালবেগের টেম্পল। শালবেগ হচ্ছে প্রভু জগন্নাথের মুসলিম ভক্ত। যারা যারা বিশ্বাস করো না তাদের জন্য সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি। অর্ক ভক্ত শালবেগের টেম্পল দেখার জন্য আসতেছে। ধরো ধরো। আমরা এখন জগন্নাথ মন্দিরের পথে, এই দিয়ে জগন্নাথ মন্দিরে যাওয়া হয়। ওই যে দূরে দেখা যাচ্ছে জগন্নাথের বাড়ি। এই যে একদম কাছে থেকে জগন্নাথ মন্দির, ভেতরে মোবাইল নেওয়া যাবে না, তাই এখান থেকেই ভিডিও করছি। এই যে রথ এখনো রয়ে গেছে, আর এই যে আমার অর্ক জগন্নাথ।
যারা পুরী আসতে পারেননি তাদের জন্য এই ভিডিওটা। আমি ভগবানের মন্দিরটা ভিডিও করছি। আগে এত দূর এসে ভিডিও করা যেত না, এখন করা যায়। অর্ককে ওখানে বসিয়ে রেখে এসেছি। এই যে বাইরে থেকে দেখুন ভগবানের মন্দির, আর এই যে রথ, রথ এখনো আছে। আমাদের সৌভাগ্য, রথ দেখতে পেয়েছি। এই যে সামনে থেকে ভেতরের সৌন্দর্য তো নিজে এসে দেখতে হবে, কারণ ওখানে মোবাইল অ্যালাউড না, ওখানে কোনো ভিডিও করা যায় না। তাই বাইরে থেকেই দেখাচ্ছি, বাইরে থেকেই দেখে নিন। এই যে এতখানি পায়ে হেঁটে আসতে হয় এখন। জয় জগন্নাথ। যাই আমার অর্কর কাছে। এই যে এখান দিয়ে ঢুকতে হয়, ওই দিক দিয়ে ঘুরে তারপরে এই যে এখান দিয়ে। আর অর্ক যেহেতু অসুস্থ, অসুস্থ বা বয়স্ক লোকেদের জন্য এই যে সরাসরি এই দিক দিয়ে ঢুকতে দেয়। ওই পর্যন্ত ব্যাটারি গাড়ি আসে, ওই ব্যাটারি গাড়ির পরে এই বাকিটুকু হেঁটে যেতে হয়। আগে হুইল চেয়ার করেছিল, এখন হয়তো সেই অ্যারেঞ্জমেন্টটা নেই। এই যে অর্ক বসে আছে। আমার সোনামণি, তার পেটই ভরে না, জগন্নাথের এটা দেখি নাই, ওটা দেখি নাই। এইটা ভক্ত শালবেগ,
হুম।
ভক্ত শালবেগ টেম্পল। আমি একটু নিচে নামি গো।
নিলাম না, ভিতরে যাও, দর্শন করে আসো।
অর্ক যাবি?
হয়ে যাবে না।
হ্যাঁ
বললো।
হ্যাঁ আসো। আউচ। এই যে আমাদের জুতো খুলে রেখে যেতে হয়েছে কিন্তু। আসো।
এই যে ভক্ত শালবেগের মন্দির। এখানে কি শালবেগের কবর আছে?
না, কপড় নেবা খোলা আছে।
না না, কবর, কবর, সমাধি শালবেগের। এটা শালবেগের কবর
আর না।
নাকি শালবেগের বাড়ি? বাড়ি। আর ওইটা কি? ওইটা
ওটা দেখো, রথযাত্রা, এইটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই চাকাটাই ছিল।
আর এরকম বহু চাকা আছে।
ও আচ্ছা, ও একটা চাকা শালবেগের মন্দিরে আছে না?
একটা সম্পূর্ণ এখানে আছে।
না, আমি বলছি কি, এটা কি শালবেগের সমাধি না বাড়ি? কোনটা বাড়ি? সমাধি কোথায়? সমাধি নাই। ও, এটা হচ্ছে ভক্ত শালবেগের বাড়ি, সেই স্মৃতিতে এটা করা হয়েছে, ভক্ত শালবেগের স্মৃতিতে। এখানে শালবেগের বাড়ি ছিল। বাড়ি, সমাধি কোথায়? সমাধি নাই। ও, এটা হচ্ছে ভক্ত শালবেগের বাড়ি, সেই স্মৃতিতে এটা করা হয়েছে, ভক্ত শালবেগের স্মৃতিতে। এখানে শালবেগের বাড়ি ছিল। এইখানে রথ সবসময় আটকে যায়। দেখেছো বাবা? হ্যাঁ, যারা, হ্যাঁ, এইটাই সমাধি। ও, আমি তো আবার ওড়িয়াটা বুঝবো না। ওই যে ওই যে ওই যে ওই যে সমাধি, ওই যে সমাধি লেখা আছে। বাবা আসো তো পড়বো।